ওম নমস্কার, Mithun Arya Sainik চ্যানেলে আপনাদেরকে আমার স্বাগত। ইতিমধ্যে আজকে চ্যানেলে কি বলতে চেয়েছি হয়তো থাম্বনেল লাইন থেকে আপনারা বুঝতে পেরেছেন। তো যাই হোক, আপনারা দেখুন, ভগবান যোগেশ্বর শ্রীকৃষ্ণ বলতে চেয়েছেন অর্জুনকে যে তুমি কাপুরুষের মতো বিভ্রান্ত হয়েও না। তুমি যদি আজ যুদ্ধ না করো তো তোমাকে যুদ্ধ করতেই হবে, কারণ তুমি ক্ষত্রিয়, তুমি একজন ক্ষত্রিয়। তাই তুমি এই মুহূর্তে এই রণক্ষেত্র অর্থাৎ মহাভারতের যুদ্ধক্ষেত্রে, এই কুরুক্ষেত্রের ময়দানে তুমি অনার্যের মতো কেন কথা বলছো? অর্থাৎ যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাতে চেয়েছেন যে তুমি একজন আর্য, তুমি অনার্যের মতো কেন কথা বলছো? সুতরাং তখন আর্য কখনোই কারো কাছে মাথা নিচু করে না, বিশেষ করে জীবন যুদ্ধের ক্ষেত্রে তো অবশ্যই। তো যাই হোক, যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি বলতে চেয়েছেন যে সেই ঈশ্বরের উপাসনা করো। শ্রীমদ্ ভগবদ্গীতার আঠারোতম অধ্যায়ে বাষট্টি নম্বর শ্লোকে সেই কথাই তিনি প্রতিপন্ন করেছেন যে হে অর্জুন, অর্থাৎ ত্বমেব শরণ্যম গচ্ছ সর্বভাবেন ভারত তৎপ্রসাদত পরম শান্তি স্থানম প্রাপ্স্যসি শাশ্বতম। যোগেশ্বর ভগবান কৃষ্ণ বললেন, হে অর্জুন, হে ভারত, তুমি সর্বত্র ভাবে তুমি সেই ঈশ্বরের উপাসনা করো, যাতে করে তুমি মোক্ষ প্রাপ্তি হবে জীবনের শেষান্তে। সেই কথা ভগবান কৃষ্ণ অর্জুনের মাধ্যম দিয়ে গোটা বিশ্ববাসীকে দিয়েছেন। এবং শ্রীমদ্ ভগবদ গীতার বিভূতি যোগের অর্থাৎ পঁয়ত্রিশ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ এই কথাই বলেছেন যে আমি মাসের মধ্যে অগ্রহায়ণ, ঋতুদের মধ্যে বসন্ত, আবার মন্ত্রসমূহের মধ্যে আমিই গায়ত্রী। অর্থাৎ আপনারা গায়ত্রীও করতে পারেন, ওমও করতে পারেন। তাও আজকের এই ভিডিওটি ভালো লাগলো লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নমস্কার।